কেমন ধরনের কথা এত সাহস কি করে হয় সারা জীবন কিন্তু এই বাঙালি জাতি আজকে দেখছেন তো কাউকে কিন্তু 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 কেউ ক্ষমা ক্ষমা করে করে না না কাউকে বাঙালি জাতি ক্ষমা করবে না সেটা আমাদের সহ্য হয়নি বলেই তো আমাদের মধ্যে ক্ষোভ আমাদের যন্ত্রণার কারণেই তো পাঁচে আগস্টের এই ঘটনা ঘটেছে প্রতিদিনই প্রতিনিয়ত এই নতুন নতুন জিনিস আসতেছে যে কারণের জন্য এগুলো আপনাদের সঙ্গে শেয়ার করা দরকার গাড়ি মানে আপনারা জানেন আপনারা শুনেছেন এর মধ্যে যে এক একজন উপদেষ্টা দুইটা তিনটা গাড়ি ব্যবহার করছে এবং খুবই দামি দামি গাড়ি এগুলো ব্যবহার করছে এবং এক একটা গাড়ির পিছনে প্রতি মাসে খরচ হচ্ছে এক লাখ টাকার মতো খরচ হচ্ছে তো এই যে এক লাখ টাকা করে খরচ করছে এক একটা গাড়ি একজন যদি তিনটা গাড়ি ব্যবহার করে তাহলে তিনটা গাড়িতে মাসে তিন লক্ষ টাকা খরচ করছে এই অনেক উপদেশটা তো আছে যারা কোনোদিন মানে গাড়িও তো বোধ ছিল কিনা জানি না তো সেই জায়গায় তিনটা দুইটা গাড়ি এবং সেই গাড়িগুলো আবার নিজেরা একটা ব্যবহার করছে বাকিগুলো তাদের আপন আত্মীয় স্বজন তারা ব্যবহার করছে এ কি অবস্থা ভাই আমরা তো ভাবছিলাম যে এরকম ভাবে দেশে মানে দুর্নীতি দুর্নীতি বন্ধ হবে দুর্নীতি হবে না সেই জায়গায় বরঞ্চ দুর্নীতি বন্ধ হবে কিন্তু কোথায় দুর্নীতি বন্ধ হচ্ছে তো বন্ধ হচ্ছে না তো তো এরাই করতেছে তো এই এই যে এরা আজকে ভাবে মানে এবং একজন উপদেষ্টা নাকি বলেছেন যে এগুলো আগে যেরকম ভাবে হইতো আমরাও সেভাবে করতেছি তো আগে যেভাবে হইতো সেভাবে করতেছি এরকম যদি করে তাহলে আগেরটা আমাদের কি খারাপ ছিল আগেরটা তো আমাদের কোনো খারাপ ছিল না তো কি আশ্চর্য কিভাবে কত বড় সাহস আবার এই ধরনের কথাও বলে যে আগের আগে যেরকম ছিল সেইভাবেই আমরা চলছে সেভাবেই করছি আগে যারা ছিল তারা তারা সেভাবে চলছে বলেই তো সেটা আমাদের সহ্য হয়নি বলেই তো আমাদের মধ্যে ক্ষোভ আমাদের যন্ত্রণার কারণেই তো পাঁচে আগস্টের এই ঘটনা ঘটেছে তো সেই জায়গায় তারা বলতেছে যে এরকম ভাবে আগে যেভাবে ঘটেছে সেভাবেই আমরা চলতেছে আরে ভাই কেমন ধরনের কথা এত পরে সাহস কি করে হয় একে তো দুইটা তিনটা গাড়ি ব্যবহার করছে এক একটা গাড়ির পিছনে এক লক্ষ টাকার মতো খরচ হচ্ছে তারপরে বলতেছে আগে যেভাবে চলছে সেভাবে আমরা এখনো আমরা চলছি না কি আশ্চর্য ব্যাপার যাই হোক গাড়ির গেল এই অবস্থা কালকে যে কথা বলেছিলাম যে ইলেকশন তো ইলেকশনের তো কি হবে আজকে গাড়ির মানে বিষয়টি মাথায় আসার পর আবার তো মানে যে এই এর থেকে তো বেরোনোর কোনো মানে রাস্তা দেখছি না তারপর এই যে যারা সমন্বয়ক তারা তো মানে যেভাবে তাদের পার্টি গঠন করছে এবং ডাক্তার তো নিজেই বলে দিয়েছে যে হ্যাঁ তাদেরকে মানে সাহায্য সহযোগিতা করবে তো তাদেরকে সাহায্য সহযোগিতা করে যদি পার্টি করে দেয় তাহলে এটা কি আসলে কি দাঁড়াচ্ছে আর তারপরে যে উপদেষ্টারা আইন শৃঙ্খলা পরিস্থিতি মানুষের দ্রব্যমূল্য এই সমস্ত জিনিসগুলো তারা নিয়ন্ত্রণ করতে পারছে না সেই জায়গায় এই যে আপনার গিয়া যে আপনার গিয়া আমাদের যে আমাদের যে বিষয়গুলো এই যে আপনার গেয় মানে আপনার সংস্কার করার যে বিষয়টি সংস্কার করার জন্য যে প্রস্তাবনাগুলো দেওয়া হচ্ছে এগুলো কারা বাস্তবায়ন করবে ভাই কারা বাস্তবায়ন করবে এগুলো এই সংস্কার প্রস্তাবগুলো এক একজন এক একটা প্রস্তাব দিচ্ছে সেগুলো পেশ করা হচ্ছে যারা আপনার গিয়া আইন শৃঙ্খলা পরিস্থিতি দ্রব্য মূল্যর পরিস্থিতি তারপরে আপনার গিয়া চাঁদাবাজি লুটতরাজ এই সমস্ত জিনিসগুলো যারা বন্ধ করতে পারছে না তারা আবার সংস্কার কিভাবে করবে কিভাবে তারা সংস্কার করবে আমি তো আসলে আমার আমার মাথায় আসলে ঢুকছে না তো যাই হোক মানে আমি সামনে খুব একটা ভালো কিছু দেখছি না আজকে পাঁচ তারিখ পার হয়ে যাচ্ছে আজকে প্রায় আজকে ছয় মাস পূর্ণ হলো ছয় মাস পূর্ণ হয়ে সাত মাসের মধ্যে পড়লো এবং এর মধ্যে আমি দেখলাম যে একজন তো বলেছেন যে যত দ্রুত বিশেষ করে মান্না সাহেব বলেছেন আর যে যত দ্রুত ইলেকশন করে দিয়ে আপনারা চলে যান আপনাদের মান সম্মান রক্ষা করে আপনারা চলে যান কিন্তু ইলেকশন করে দিয়ে কি ইলেকশন করে দিয়ে ওনারা চলে যাবে ওনারা কী করবেন কি ধরনের ইলেকশন করবেন তারা মান সম্মান রক্ষা হবে তারা ইলেকশন করে দিয়ে চলে গেলে আশ্চর্য লাগে আমার কাছে যে প্রধান উপদেষ্টা আসলে কিছুই না উনি উনি যা ভাবেন উনি সেটাই করেন কারণ হলো গিয়ে এই যে উপদেষ্টারা কেউ কারো কোনো রকমের কোনো যোগ্যতা নাই কোনো কিছু নাই তারা এখনো পর্যন্ত বসে আছে এবং তাদেরকে নিয়েই ডক্টর কিউনের সাহেব এই রাষ্ট্র পরিচালনা করছেন আমাদের আমি যেটা মনে করি যে ইলেকশন যদি সঠিকভাবে করতে হয় তাহলে কিন্তু আপনার কিন্তু এখানে কিন্তু আনতে হবে কিন্তু ইলেকশন পরিচালনা করার তার অভিজ্ঞতা আছে পুরনো অভিজ্ঞতা আছে সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে অন্তত সাকোয়াত সাহেব যদি এই জায়গাটার মধ্যে আসে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মধ্যে আসে তাহলে আমার মনে হয় যে অনেকটা ভালো হবে আর এখনো বলছি আমি এখনো বলছি এখনো আপনার প্রধান উপদেষ্টা আপনার এখনো সময় আছে এই অযোগ্য যারা আছে অযোগ্যদের আপনি বের করেন বের করে দিয়ে যোগ্য মানুষগুলোকে এবং ইয়াং জেনারেশনকে এখানে প্রমোট করেন যারা অন্তত এনার্জেটিক যারা হবে তাদেরকে আপনি প্রমোট করেন যদি আপনি এটা প্রমোট যদি না করেন তাহলে কিন্তু আপনি এই যে সারা জীবনের জন্য কিন্তু যে মানুষ আপনাকে যে সমর্থ দিয়েছে আমা আপনাকে যে সমর্থন দিয়েছি আমরা এই রকম সমর্থন এই রকম একটা মানে রাষ্ট্রপ্রধান এর আগে কিন্তু কাউকে কিন্তু দেওয়া হয়নি কিন্তু আপনি এত কিছু পাওয়ার পরও আপনি যদি কিছু না করে যেতে পারেন আপনি যদি অন্তত ইলেকশনটুকু যদি ভালো করে না দিয়ে না করে যেতে পারেন তাহলে সারা জীবন কিন্তু এই বাঙালি জাতি আজকে দেখছেন তো কেউ কাউকে কিন্তু কেউ কিন্তু ক্ষমা করে না কিন্তু কাউকে ক্ষমা করে না কিন্তু বাঙালি ক্ষমা করবে না। তো যাই হোক গাড়ি বিলাস হ্যাঁ হায় রে গাড়ি বিলাস এটা বন্ধ করেন গরিব মানুষের টাকা মানুষ চলতে পারছে না তাদের টাকা এরকম ভাবে নষ্ট করেন না আপনাদেরকে বলছি এগুলো বন্ধ করেন তিনটা করে গাড়ি পুরো ফ্যামিলি নিয়ে চলা এক একজনকে এক একটা দিয়ে দেওয়া কার টাকার গাড়ি আপনারা ব্যবহার করছেন এরকম ভাবে ইয়া আল্লাহ তুমি আমার দেশটাকে তুমি রক্ষা করো আল্লাহ এই দেশের মানুষগুলোকে তুমি রক্ষা করো আল্লাহ এইসব দুর্নীতি থেকে এই দুর্নীতিবাজদের হাত থেকে আল্লাহ তুমি আমাদেরকে রক্ষা করো আল্লাহ হাফিজ ভালো থাকেন আসসালামু আলাইকুম